আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজলি ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয় কিভাবে একটি অনুন্নত চারা গাছকে উন্নত চারা গাছে রূপান্তরিত করা যায়, অর্থাৎ চারা গাছে জোড় কলম করা যায়। তো আজকে দেখবো। এর জন্য আমাদের যা করা লাগবে, উন্নত মাতৃগাছ বেছে নিতে হবে এবং সেই মাতৃগাছের এরকম সবুজ সতেজ এরকম অধিক কুড়ি বিশিষ্ট আমরা ডাল বেছে নেব, যে ডালটি দৈর্ঘ্য চার থেকে আট বা দশ ইঞ্চি পর্যন্ত হতে পারে এবং এর পুরুত্ব আমার যে গাছে কলম করব সেই গাছের সমান হলে ভালো হয়। তো আমরা এরকম কিছু গাছ সংগ্রহ করলাম এবং গাছের পাতাগুলো খুব সাবধানের সাথে কুড়িগুলোকে অক্ষত রেখে আমরা পাতাগুলোকে ছড়াই নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, যাই হোক, একটি আমাদের একটি সায়ন তৈরি হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক, এই সায়নটি আমরা কিভাবে আমার সাথে জোড়া কলম করব তা দেখি। তো এই জন্য আমাদের যা লাগবে, একটি সতেজ সুন্দর উন্নত জাতের একটি সায়ন, যেটা আমরা কিছুক্ষণ আগে সংগ্রহ করলাম, একটি গ্রাফটিং নাইফ অর্থাৎ চাকু, অ্যান্টিকাটার দিয়েও কাজ হয় বা হতে পারে, আর এরকম একটি গ্রিন টিপ ফিতা। তো বাজারে গ্রিন ফিতা অ্যাভেলেবল না হলে হার্ডওয়্যারের দোকানে এক ধরনের ফিতা পাওয়া যায়, যে ফিতা দিয়ে আমরা কাজ করতে পারি। এবং এখানে একটি স্টিকার দেখানো হলো, তো স্টিকার টেপ না হয়েও আমরা ওই ফিতা দিয়ে আমরা কাজ সারতে পারি। তো এই সেই গাছ, যে গাছকে আমরা এক উন্নত মাতৃগাছে উন্নত গাছে রূপান্তরিত করব। তো আমাদের এমন একটা জায়গা বেছে নিতে হবে যেই জায়গা বেছে নিলে মোটামুটি আমাদের সায়নের সাথে সায়নের পুরুত্বের সাথে মিলে যায় এবং নিম্নে নিচে অন্তত চারটা বা আটটা দশটা পাতা থাকে, সতেজ পাতা, কারণ এটি আর কি বড় করতে এবং গাছটাকে বাঁচিয়ে রাখতে পাতাগুলো অবশ্যই দরকার আছে। তো আমরা মোটামুটিভাবে এরকম একটা জায়গা বেছে নিচ্ছি যে জায়গার পুরুত্ব মোটামুটিভাবে সায়নের সমান। হ্যাঁ, এটা হতে পারে, এই জায়গাটা হতে পারে। তো আমরা এখন এই জায়গাটা আমরা কাটবো এবং এর সাথে আমরা আমাদের সায়নটা জোড় দেব। মোটামুটিভাবে আমরা দেখলাম ঠিক আছে সব কিছুই। তো এখন আমরা এই জায়গাটা ঠিক কোনাকুনিভাবে তেরছাভাবে কাটবো এবং গাছের যে পরিমাণ যতটুকু আমরা কাটবো ঠিক ততখানি এবং সেই পরিমাণে আমরা সায়নেরও তেরছাভাবে কাটবো এবং এটার সাথে এটা জোড়া লাগাই দিব। হ্যাঁ, তো কোনাকুনিভাবে কাটছি, এটা এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি সমান হতে পারে।
কিন্তু এটা অবশ্যই সুন্দর হতে হবে এবং ধারালো চাকু দিয়ে অবশ্যই সায়ন কাটার সময় খেয়াল করতে হবে আমার হাত যেন কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। তো এর দৈর্ঘ্যটা যদি এর চেয়ে বড় বা ছোট হয় তাহলে আমরা এটাকে সমান করা করার চেষ্টা করব। তো দেখা যাচ্ছে যে আমরা যে সায়নটা কিছুক্ষণ আগে কাটলাম এটা প্রায় অনেকটাই মিলে গেছে। তো আমরা এটাকে আমরা মেলাতে পারি। তা একটু কাছ থেকে দেখি, নিচে কোনো মতেই কোনো ফাঁকা জায়গা রাখা যাবে না, প্রয়োজনে আমরা সেটাকে নিচে নামাই দেব। আর উপরেও খেয়াল করতে হবে যেন উপরেও কোনো ফাঁকা অংশ না থাকে, অর্থাৎ দুই সাইডেই যেন এরকম পুরোটাই এরকম একটার সাথে একটা এরকম লেগে থাকে বা মিশে যায়। তো এরকম একটা অবস্থা সৃষ্টি হলে আমাদের যে ফিতে ছিল সেই ফিতে দিয়ে আমরা ভালোভাবে প্যাঁচিয়ে দেব। তো প্রথমে বলছিলাম যে আমাদের যে কোনো ফিতে হতে পারে, যে কোনো টেপ হতে পারে, আমাদের মূল উদ্দেশ্য একটার সাথে এক আরেকটা খুব শক্তভাবে টাইট করে লাগানো এবং এতে যেন আলো বাতাস বৃষ্টি কোনো কিছু প্রবেশ করতে না পারে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য আর কি। তো আমরা যতটা সম্ভব টাইট করে এবং একটার সাথে একটা মেলানোর চেষ্টা করছি। কোনো কারণে যদি আমাদের সায়নের পুরুত্ব গাছে যেতে মোটা বা চিকন হয় তাহলে যে কোনো এক ধার বা এক কিনারাকে মিশিয়ে আমরা এই কাজটা করব। তো মোটামুটিভাবে আমাদের সায়ন বাঁধা হয়ে গেছে, কিন্তু যেহেতু এটার সাথে এখনও পুরোপুরি সংযুক্ত হয়নি তাই উপরে সায়নটা যে কোনো রোদে বা তাপে খুব দ্রুত শুকিয়ে নষ্ট হতে পারে, এই জন্য আমরা পুরো সায়নটাকে এরকম একটা টেপ দিয়ে পুরোটা প্যাঁচিয়ে দেব। এখানে স্টিকার টেপ ব্যবহার করা হয়েছে। আমার হাতের কাছে এটা না থাকলে আমি যে পলিথিন দিয়ে আমি টেপটা জোড়া লাগালাম সেই পলিথিনটাই আমরা ব্যবহার করতে পারি। প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে সুন্দরভাবে আমরা এটি প্যাঁচে দিচ্ছি। মাথার যে অংশটা আছে সেই অংশটা আমাদের আলতোভাবে প্যাঁচে দিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না নতুন কুড়ি না গজায় ততক্ষণ পর্যন্ত আমাদের এই টেপ দিয়ে আমাদের ঢেকে রাখতে হবে। কুড়ি গজায় গেলে বিশ থেকে পঁচিশ দিন পর আমাদের একে একে সমস্ত টেপগুলো খুলে ফেলতে হবে। তো বন্ধুরা, এইভাবেই জোড় কলম করতে হয়। আমরা একটি প্রাথমিক ধারণা পেলাম। আশা করি আমরা নিজেরা চেষ্টা করব এবং কোনো কিছু প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখব। আশা করি যত সম্ভব যতদূর পারি আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন আর নিজেরা চেষ্টা করবেন বাসার বাড়ির যে অসুস্বাদু যে গাছগুলো আছে, যে আমগুলো আছে, সেগুলো ভালো যাতে রূপান্তরিত করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ।